খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Hooghly জেলা জুড়ে পুরোদমে শুরু হয়েছে আলু তোলার কাজ। অন্যান্য বারের থেকে এবছরে হুগলি জেলায় আলুর ফলন ভালোই হয়েছে বলে মত চাষিদের। একে দাম নেই, তার উপরে মরার উপর খাড়ার ঘা। হুগলির বৈঁচি গ্রামের উত্তরপাড়ায় জমিতে আলু তুলতে গিয়ে চাষিরা দেখে এক অদ্ভুত আকৃতির আলুর ফলন হয়েছে। গোল আলুর পরিবর্তে আলুর ফলন হয়েছে লম্বা আদার মতো, আর তাতেই মাথায় হাত পড়ে গিয়েছে ওই এলাকার বেশ কয়েকজন চাষির। কোনোটা আবার ফাটা, এমনকি এই আলু খেতেও তেতো, তাই খাবার অযোগ্য বলে দাবি চাষিদের।
আলু সব আদা আদা মতো সব বেরোচ্ছে। এক আলু দিয়েছো আর এক আলু মানে বেরোচ্ছে।
হুম। মানে কেন এরকম হচ্ছে কেন?
এইগুলো বীজের সমস্যায় হচ্ছে। বীজটা যখন এখানে আসে তখন তো আর লোকে বুঝতে পারে না, এই এখন ভেঙে বোঝা যাচ্ছে এই আদা আদা আলু। এখন অনেক প্রায় অনেক জমিতেই দেখা যাচ্ছে।
4 বিঘে মতন ওই আলু চাষ করেছি। 4 বিঘে চাষ করার পর হঠাৎ আমি জানি না, আলু যেমন তুলতে তুলতে তখন দেখছি 2 বিঘে একবারে পুরো এই আলু বেরিয়েছে, আদার মতন আলু, ফাটা ফাটা আর লম্বা। কেউ নিতেও চাইছে না। 35,000 টাকা বিঘে খরচা আছে। এবার খান 50 আলু আমি বাড়িতে নিয়ে এসেছি, পড়ে আছে, নষ্ট হবে।
আচ্ছা।
কি এবার কীরকম করে উঠবে, লসে থাকতে হবে বসে, কী করবো আর চাষ করতে পারবো না, এই নেক্সট চাষ করতে আর পারবো না। এরকম হওয়ার কারণ পাঞ্জাবের যে আলুটা আসে, ওরা এই আলুটা 2 নম্বরি করেছে। শুধু আমার নয়, আরও 2-4 জনকার এরকম হয়েছে। বাড়িতেই পড়ে থাকবে, গরু বাছুরে খেয়ে নেবে,
বিক্রি বিক্রি হচ্ছে
বিক্রি হবে না, মানুষও খাবে না, খাওয়া যাবে না।
কেন?
বললো তেটকুটি লাগছে আলুটাকে এখন।
অনেকেই অন্যের জমি ভাগে চাষ করেছেন। আলু তুলতে গিয়ে দেখেন অদ্ভুত আকৃতির এক আলুর ফলন হয়েছে। চাষ করতে গিয়ে বহু টাকা খরচ হয়েছে, তাই কিভাবে টাকা উঠবে তাই তারা বুঝে উঠতে পারছেন না। এর আগে কোনোদিনও হয়নি, এবারে কেন এমন হলো বুঝে উঠতে পারছেন না চাষিরা। ঝুমা কিস্কু নামে এক ভাগ চাষি বলেন, পাঞ্জাবের আলু বীজ কিনে চাষ করেছিলাম। আলু তুলতে গিয়ে দেখি জমির বেশিরভাগ আলু লম্বা আকৃতির হয়েছে, আবার কোথাও গোল আলু হয়েছে। ঠিকে নিয়ে চাষ করেছিলাম, কিভাবে ঠিকে আলু দেব বা কিভাবে খরচা উঠবে তাই বুঝতে পারছি না। এভাবে ঠকে যাব ভাবতেই পারছি না।
এলাম মাঠে, দেখছি আলু খুঁড়ে দেখছি খুব ফাটা বেরোচ্ছে, লম্বা লম্বা আলু এরকম বেরোচ্ছে। এবার কি হবে? এটা আলু তো কেউ নেবে না, মানে দেখে শুনে কেউ নেবে না, খাবেও না।
হুম।
এটা কি করব? এবার হয়ে গেছে, এবার এর লস হচ্ছে।
আগে
আগে এরকম কোনো জীবনে দেখিনি যে এরকম আলু হয়েছে, কোনোদিন দেখিনি, এই প্রথম দেখছি। এসে দেখছি এরকম হচ্ছে।
হুম।
এ খুঁড়ে দেখছি এরকম ফাটা, মানে ফাটা, তারপর লম্বা, মানে আবার দাগ, কোনো আলু দেখতেও সুন্দর নয়, কেউ নেবে না এই আলুগুলো, খাবেও না।
হুম।
ওইটাই চিন্তা করছি কি করব এই আলু।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।